আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও কিন্তু ভালো আছি। তো মুই কিন্তু কয়টা আম কাটতে লইছি, একটু আচার দিমু হের লেগে। তো হ্যাঁ তার এখন দেখাম না, তাই আর কিছু আম কাটতে লইছি। এখন কিন্তু একাল অজুয়া মাহাইয়ে খাইবে, কারণ এই টাইমের কিন্তু আম মাহাইয়ে এখন সবাই খায়। গরম পরে জনমের গরম, তো এই গরমের মধ্যে কিন্তু আম মাহা খাইতে একসের ভালো লাগে, শরীরটাও ঠান্ডা হয়। এ না খাইলে কিন্তু আর ভালো লাগে না, গরমের মধ্যে একটু চুক্কা খাইলে অনেক ভালো লাগে। তো এর লেগে কিন্তু মুই আম বানাই লইছি। আম বানাইয়ে মোর কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু মুই রান্না। তাই রান্না বাড়া সব কিছু আমি ওগুলোকে শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাই এখন কিন্তু মুই এককালে পাঙ্গাস মাছ কাটতে লইতে আছি। আমার ভাই কিন্তু পাঙ্গাস মাছ আনছে, তো পাঙ্গাস মাছ আনছে, আমার পাঙ্গাস মাছ কাটতে হেবার আমার রানতে। তো মাছগুলো ছোটো ছোটো কিন্তু এমনি খাইতে জমে স্বাদ আছিল, কারণ এ কিন্তু মোগাহানের পুকুরের মাছ। এই পুকুরের মাছ খাইতে কিন্তু একসের ভালো লাগে। এ বেশি ফিট খাওয়াই না, এ কিন্তু একালে এমনি পুকুরের কাদামাটি খেয়ে বড় হইছে হের লেগে। তাই এই পেনে মুই কিন্তু মাছ কাটতে লইছি, আস্তা কিন্তু মাছ ঘষে ধুয়ে লইছিলাম, হ্যাঁ কিন্তু আর দেখাইতে পারিনি। হেয়ার বড় কিন্তু মাছ কাটতে কাটতে লইছি, আর ভালো করে খুঁজছে ধুয়ে লম, ধুয়ে এইপর কিন্তু মুই আন দিয়ে দিলাম হলদির গুঁড়া দিয়ে নুন দিয়ে মাখিয়ে ভাজছে লম, ভাজছে মুই মাছ ভুনা করবো পাঙ্গাস মাছ। এরকম কিন্তু আলু দিয়ে ভুনা করলে পাঙ্গাস মাছ খাইতে একসে ভালো লাগে। তো এই তো দেখেন মোর কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, মুই কিন্তু এখন দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু এককালে মাছ ভাজতে লইছি, এর মধ্যে কিন্তু এককাল মালাই এলাই পড়ছে। এ কিন্তু মালাই এলা দেখি মোর একা ছোট্টকালের কথা মনে উঠে গেছে, ছোট্টকালেও কিন্তু মোরা এরকম মালাই খাইতাম। তাই আজ এককালে যা গরম পড়তে আছে, একসের গরম পড়তেছে, তাই সবাই চিন্তা করলাম যে এখন মালাই খেয়ে লই, মালাই খেলে কলজাটাও ঠান্ডা হইবে, একটু ভালো লাগবে এই আর কি। তা সবাই মিললে কিন্তু আবার মালাই কিনছি, মালাই খেয়ে লইতে আসি। এ কিন্তু বলে মগো বরিশালি বানাই মালাই আইসক্রিম, হেগেই কিন্তু কিনছি। তাই আমার ভাইয়ে কিন্তু আইয়ে পড়ছে, হেও দেখে কাকাল মালাই আইসক্রিম খাইলে কলজাটা ঠান্ডা হয়ে যায়, কয়টা কিনে খাই সবাই। তাই কিনছি, কিনে কিন্তু একালে খাইছি, এক খামু না হ্যাঁ কিন্তু হয় না, কে যে গরম পড়তে আছে এতে কিন্তু কলজের মধ্যে খালি ছটফট ছটফট করে। তাই মেলাই দেখি আর একটু ভালো লাগতেছে যে কলজেটা একটু ঠান্ডা হইবে, এর লেগে কিন্তু খাইতে আসি। তাই সবাই খাইয়ে এদের কিন্তু মুই আবার একাল দিয়ে দিলাম তেল, দিয়ে দিছি হলদি গুঁড়ো, পেঁয়াজ, মরিচ, হলদি সবই দিয়ে দিছি, দিয়ে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মশলাটা ভালো করে কষাই লইতে আসি। আলুটা কষাই এবার কিন্তু মুই দিয়ে দিলাম পাঙ্গাস মাছ। তা মোর আনতে কিন্তু পাঙ্গাস মাছ দেইনি, কারণ আলুটাকে সুন্দর করে কষাইয়া এই তো দিয়ে দিলাম মাছ। তা মোর মাছ কিন্তু রান্দা ফেরাই হইয়াছে, মুই কিন্তু টমেটো ধনিয়া পাতাও দিয়ে দিছি, লগে দিয়ে দিছি একটু জিরার গুঁড়ো, দেখতে যেমন সুন্দর হয়েছিল।